আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আজকে বান্দরবান পার্বত্য জেলায় বগালেকে আছি। বগালেকটা অসাধারণ একটা প্রাকৃতিক হ্রদ। এই হ্রদের পানি সবসময় স্বচ্ছ টলমলে থাকে। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটা হ্রদের পানি এবং হ্রদ নিয়ে এই বগালেকটা সৃষ্টি হয়েছে প্রাকৃতিকভাবে। অনেকেই মনে করে এটা একটা বগালেক তৈরি করার জন্য একটা মিথও আছে। এই মিথটা ড্রাগনের একটা কল্পকাহিনী নিয়ে। অসাধারণ একটা বিষয়। সবাইকে ধন্যবাদ।